সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, এই হচ্ছে চিতল মাছের পোনা। এটা নদীর চিতল, মেঘনা ও যমুনা থেকে আমরা সংগ্রহ করি, আবার রাজশাহী পদ্মা নদী থেকে সংগ্রহ করি। তো আপনারা চাইলে এই মাছগুলো নিতে পারেন। আপনারা পুকুরে অন্যান্য কার্প জাতীয় মাছের সাথে সাথী মাছ হিসেবে এই মাছ চাষ করতে পারেন। এই মাছ বছরে যদি ভালো খাবার খায়, খাবার পায় পুকুরে, তাহলে চার থেকে পাঁচ কেজি ওজন হবে। আর যদি আর ছয় মাসে দুই তিন কেজি হয়ে যায়, এটা পরীক্ষিত। এটার খাবার হচ্ছে ছোট মাছের পোনা, কীট পতঙ্গ। এটা ফিট খাবার খাবে না, আর ছোট মাছের পোনা খেয়ে এটা জীবন ধারণ করবে। আর সব থেকে মজার বিষয় হচ্ছে এই মাছের কোনো রোগবালাই নেই। চিতল মাছ পুকুরে চাষ করতে গেলে রোগবালাই নিয়ে কোনো টেনশন করতে হবে না। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, ধলাগ্রাম।
এই মিয়া, আমনের বাইকটা দিজন থইলেন, তা আমার বাইকটা কি হারাম?
এই মাছের সাইজ হচ্ছে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি। এই মাছের সাইজ দেখেন সাড়ে তিন ইঞ্চি সাইজ, তিন সাড়ে তিন। আপনারা চাইলে এই মাছগুলো আমাদের থেকে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি। ইচ্ছা করলে আপনারা এসে দেখে নিয়ে যেতে পারবেন। আপনার বড় বড় ডুবাই বিলে এই মাছগুলো চাষ করা হয়, কারণ ডুবাই বিলে ছোট ছোট মাছের পোনা পাওয়া যায়, যেটা আপনা আপনি হয়ে থাকে। সেগুলো নিধন নিধনের জন্য এই চিতল মাছ চাষ করা যায়, ফলে সহজেই বড় হয়। আমরা এরকম ড্রাম আছে, এরকম ড্রামে করে মাছ পরিবহন করি, আবার অক্সিজেন প্যাকেটে করে পরিবহন করি। দেখেন দেখেন মাছের সাইজ দেখেন,
মারেন খাল ভরে কে?
আসলে এই যে দেখেন সাইজ।
ক্যামেরা যাচ্ছে বেড়া।
ঠিক আছে বন্ধুরা, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মাছগুলো আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব।